নমস্কার বন্ধুগণ, সব কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে দীর্ঘ পাঁচ বছর পর অজান্তা পার্টির তরফ থেকে যে অনুষ্ঠানটি রাখা হয়েছিল, একই মঞ্চে তিন তিনটে নেতা এসে হাজির হবে। এই তিনটি নেতার মুখ থেকে শোনা যাবে যে কে কতগুলো পক পক পক, যে যত ভালো প্রকল্প দিয়েছে জনগণ তাকেই ভোট দেবে। তো ওই জন্য প্রথম আমরা নেতাকে দেখে নেবো, সেই সবার প্রিয়, এই জনগণের সব থেকে প্রিয় মানুষ আমাদের প্রথম নেতাকে ডাকতে চলেছি। সবার প্রিয়, আমার প্রিয়, তোমার প্রিয়, মাগির প্রিয়। সেই এখন আপনাদের সামনে আমাদের মঞ্চে যে ব্যক্তিকে ডাকা চলছে, সেই ব্যক্তিটির নাম হচ্ছে দেশের প্রধানমন্ত্রী মোদি সরকার। নাম তার মোদি সরকার, তার নেই কোনো এখানে দরকার, তবু আসছে কি জন্য সরকার? সরকারকে বলা হচ্ছে প্লিজ তুমি স্টেজে আসো, আহ্বান জানানো হচ্ছে তোমাকে। তো আপনাদের সামনে মোদি স্যার এসেছে, মোদি স্যারকে আমরা কিছু মালা দিয়ে আহ্বান করে নেওয়া হবে। তো মোদি স্যারের জন্য সবাই একটা জোরসে হাতের তালি হয়ে যাক। তা আপনাদের সামনে এখন মোদি স্যার কিছু বক্তৃতা দিবেন, বক্তৃতা দেওয়ার পরে চলে যাবেন কিছু বক্তৃতা দিয়ে।
तो दादा दीदीरा कैसे हो आप लोग? मेरा बहुत अच्छा लगा तुम्हारा ये स्टेज में आने के लिए। তোমরা যদি আমাকে ভোট দাও তাহলে আমি ঘরে ঘরে এত প্রকল্প দেবো, এত প্রকল্প দেবো, বৃষ্টির চেয়েও বেশি প্রকল্প দেবো। তো আমার এই একটাই স্টেজ না, আমাকে এখন অনেক জায়গায় বক্তৃতা দিতে হবে, তাই আমি এইটুকুতেই বক্তৃতা সমাপ্ত করলাম। নমস্কার।
তো আপনাদের সামনে মোদিজি এক্ষুনি বক্তৃতা দিয়ে চলে গেল। আপনারা সব যে এবার জনগণ বিচার করবে যে কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দেওয়া উচিত না। এবার পরের পরের নেতাকে ডেকে নেওয়া হবে। পরের নেতা আসছে সেই তামিলনাড়ু থেকে বিজয় থালাবাসন, বিজয় থালাপতি আসছে। আপনাদের বিজয় থালাপতিকে বলবো, স্যার তুমি যত তাড়াতাড়ি পারো আমাদের স্টেজে চলে আসো। থালাপতি রাইডু এখন মঞ্চে আসছে। স্যার প্লিজ আসেন, স্যার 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 আসেন স্যার। থালাপতি রাইডু জিন্দাবাদ, থালাপতি রাইডু জিন্দাবাদ, থালাপতি রাইডু জিন্দাবাদ, থালাপতি রাইডু জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই থামো।
থালাপতি রাইডু জিন্দাবাদ। তো স্যারকে এখন আমরা কিছু মালা দিয়ে আহ্বান করে নেব।
নমস্কার।
আপনাদের
তুমি বলো, আমি চলে যাচ্ছি।
না স্যার, স্যার তুমি
এটা কি জনগণ আপনারা বিচার করুন, কি মঞ্চে ডেকে একটা নেতা লোককে।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আমি বক্তৃতা একটু তোমাকে
তাড়াতাড়ি, তা আমার হাতে সময় খুব মূল্য।
তো আপনাদের সামনে থালাপতি রায়ডু কিছু এখন বক্তৃতা দেবে জনগণের সামনে। তো স্যার প্লিজ বক্তৃতা দেওয়া শুরু করুন।
দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন।
ভাল স্যার আগে।
পাঁচটা এত কমে আমি চলে যাচ্ছি।
না স্যার বুঝতে পারিনি স্যার,
কি এটা জনগণ আপনারা বিচার করুন, এটা কি হচ্ছে?
স্যার আমি বুঝতে পারিনি।
একে কে তুলেছে? মারবো এক্ষুনি, বাড়ো ফাইলাও মারতে এসেছে। তো জনগণ কাজের কথায় আসুন। আপনাদের মোদি পাঁচ বছরে আপনাদের কি খাইয়েছেন? পুঁটি মাছের ঝোল। আমি এই বিজয় থালাপতি, সরি জনগণ কিছু মনে করবেন না, আমি এত জনগণ দেখে কনফিউজ হয়ে যাচ্ছে আর কি। আমি এই বিজয় থালাপতি আপনাদের প্রত্যেক ঘরে ঘরে আশি টাকার বিরিয়ানি খাবো, আশি টাকার। কি জন হাততালি কোথায়?
থালাপতি রায়ডু থালাপতি রায়ডু জিন্দাবাদ,
জিন্দাবাদ। শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আরো আছে। আরে আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু ছেলেরা এখন খুব খেলাধুলা করছে। এ আপনাদের মোদি এতদিন তো এখানে ছিল, ওই একটা মাঠ ঘাট কিছু করতে পেরেছে? আমি আগামী দুদিনের মধ্যে এখানে একটা বড় মাঠ বানিয়ে দেবো সবার খেলার জন্য।
থালাপতি রায়ডু জিন্দাবাদ, থালাপতি রায়ডু
জিন্দাবাদ জিন্দাবাদ
শান্ত হন, শান্ত হন,
জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
শান্ত হন,
না স্যার এটা শান্ত হওয়ার জিনিস না।
শান্ত হন, শান্ত হন। তো আপনাদের সামনে এতক্ষণ পরে আমি বাংলাতে বক্তৃতা দিচ্ছিলাম। তো আমি কিন্তু অ্যাকচুয়ালি বাংলা বাঙালি নয়, তো আমি তামিলি লোক। তো আপনারা সবাই জানেন আমি একটা সিনেমার হিরো। আজকের আমি আপনাদের এতগুলো দর্শকের সামনে চ্যালেঞ্জ করছি, আমি বাস্তবের হিরো হয়ে দেখাবো। ওই মোদিকে আমি পাঁচশো ভোটে হারিয়ে দেখাবো। যদি না হারাতে পারি আপনাদের সবার জুতো আমি গোলাই করে নিয়ে ঘুরবো।
থালাপতি রায়ডু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
থালাপতি রায়ডু জিন্দাবাদ,
শান্ত হন,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শান্ত হন, শান্ত হন।
থালাপতি রায়ডু জিন্দাবাদ।
আর কোনো অনেক কিছু বাকি আছে। তো যে সমস্ত প্রকল্প, একটু আগে কে মোদি না কে এসেছিল, এসে বলে গেছে যে বন্যার থেকেও বেশি প্রকল্প চালু করবে। তো ওনাকে আমি বলে রাখছি, উনি যদি বা বন্যার থেকে বেশি প্রকল্প চালু করে দেখাতে পারে, ওর জুতোটা আমি মাথায় করে নিয়ে ঘুরবো, এত বড় কথা বলছি। তো আমার বক্তব্য এই অবধি সমাপ্ত করলাম। আর অন্য জায়গায় আমার একটা মিটিং আছে, সেখানে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভোটটা জেনে শুনে দেবেন। ওই মোদিকে হারাতে হবে।
কুত্তা চিনি, ওই কুত্তা চিনি।
সবাই আমার সাথে একমত তো?
হ্যাঁ, থালাপতি রায়ডু জিন্দাবাদ,
ঠিক আছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
থালাপতি রায়ডু জিন্দাবাদ, থালাপতি রায়ডু জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যালো বন্ধুরা, ভালো আছো আপনারা? আমি অনেক ভালো আছি, আশা করি বলো তোমরাও ভালো আছো। তা একটু আগে যে ব্যক্তিটি বক্তব্য দিচ্ছিল তার এখন প্রচুর জোর হাগা পেয়েছে, ওই কারণে সে লুঙ্গি তুলে পায়খানা দিয়ে ছুটে গেছে। তো ওই কারণে বলে দিল, বলে আপনি গিয়ে একটু অ্যানাউন্স করে দিন, তা আমি চলে আসলাম। তো একটু আগে দেখলেন এই সময় বিজয় থালাপাতি বক্তৃতা বক্তৃতা দিয়ে গেছে। তো এখন আসছে আমাদের সেই জনপ্রিয়, অতিরিক্ত জনপ্রিয়, আমাদের মন জয় করে নিয়েছিল সেই রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে মঞ্চে আসার জন্য স্বাগত জানা জানানো হচ্ছে। হাততালি বন্ধুরা, হাততালি।
এই ঠান্ডা তুই বাড়া বলবিন যে রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ রাহুল গান্ধী,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
রাহুল গান্ধী তো এখন রাহুল গান্ধীকে মালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
আমার অত কিছু দরকার ছিল বুঝেছো,
হাততালি, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী
জিন্দাবাদ জিন্দাবাদ।
তো
উত্তেজিত হবে না, উত্তেজিত হবে না।
তো আমি রাহুল গান্ধীর মুখ থেকে কিছু বক্তব্য শুনতে চাই। তো অনেক অনেক কিছু বলে গেছে, এই করো তাই করো। আমি রাহুল গান্ধীর মুখ থেকে শুনতে চাই। জনগণ অনেক আশা নিয়ে বসে আছে রাহুল গান্ধীর মুখ থেকে কিছু শোনার জন্য। স্যার কিছু বক্তব্য দিন।
নমস্কার। তো বন্ধুগণ, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, দিনও ভালো কাটছে। বউয়ের কাছে কেমন আছে সবাই? বউ দিচ্ছে তো? বন্ধুগণ, তবে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমি খাবার দাবার ভোটের কথা বলছিলাম যে ভোট দিচ্ছে তো আমাকে, এই কথাটা বলছিলাম। তো একটু আগে যে থালাপতি মোদিজি এসে বহুত বড় বড় বক্তৃতা দিচ্ছিল, আমি পাশে বসে বসে দেখছিলাম কি করেছে। থালাপতি বলছে এখানে মাঠ করে দেবো, লেওরা করে দেবে, লেওরা লা মাঠ না ঝাঁট করে দেবে লেওরা, পুরো থালাপতি ঝালা সব নিয়ে চলে যাবে থালাপতি। আর এদিকে মোদিজি খুব বড় বড় বাতলা দিয়ে যাচ্ছে, আশি টাকার বিরিয়ানি খাওয়াবে, লেওরা খাওয়াবে, লেওরা খাওয়াবে ওই মোদিজি। মোদিজিকে বলা হচ্ছে তুমি গুজরাটে চলে যাও মোদিজি, এখানে কোনো কিছু চলবে না, এখানে শুধু কংগ্রেস চলবে, কংগ্রেস। অনেক বড় বড় বাতলা দিয়ে গেল, ফুটবল খেলার মাঠ তৈরি করে দেবে থালাপতি রায়ডু। এতদিন তো ছিল, কি করেছে এখানে? আপনারা শুধু বিশ্বাস করে এই অধমকে একবার ভোট দিয়ে দেখুন, কেউ পস্তাবেন না। সবার ঘরে ঘরে ঠিক একটা করে এসি ফ্রিজ, অথচ ছেলেদের তারে যেসব সিঙ্গেল ছেলেরা আছো তাদের তারে একটা করে রাশিয়ান আমি ফ্রিতে দিয়ে যাব। বন্ধুরা,
রাহুল গান্ধী রাহুল গান্ধী তো আমরা রাহুল গান্ধী দাদাকে আরেকবার একটুখানি ভালো করে করতে বলবো যে মোদি আর থালাপাতি যেন চেপে যায়।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
अरे मोदी जी तुमको बार बार बोल रहा हूँ, इधर कोई नहीं काम चलेगा। मोदी जी सामान लेकर घर पहुंचो, इधर कोई नहीं, तुम्हारा व्यक्ति इधर कोई नहीं सुनेगा।
जो है ना सब कांग्रेस का है, कांग्रेस का। जो लैंड घुमाना है तो मोदी जी गुजरात पे जाके घुमाओ। थालापति को भी बोल रहा हूँ, वो सीरियल में जाके सीरियल कर ले, राजनीति उसके द्वारा नहीं होगा। ये कलकत्ता है। एक बार बोल रहा हूँ मोदी जी सुन लो, क्या क्या दिया है तुमने, क्या क्या दिया है। मैं दूंगा एक एक लड़के को रशियन दूंगा, रशियन एक एक लड़के को।
রাহুল গান্ধী
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
जो जो
রাহুল গান্ধী
জিন্দাবাদ জিন্দাবাদ
जो जो সিঙ্গেল ছেলে, আমিও সিঙ্গেল ছেলেদের দুঃখ জানি, ওই জন্য আমি সিঙ্গেল ছেলেদের তারে বলেছি যে একটা করে রাশিয়ান দেবো, কারণ সিঙ্গেল ছেলেরা প্রত্যেক দিন ঘরে বসে বসে আর কত হ্যান্ডেল মারবে। আমিও এক সময় সিঙ্গেল ছিলাম, আমিও ওরকম করতাম বন্ধুরা, তোমরা যখন এখন যেরকম করছো, আমার শরীরটা তো দেখে বুঝতে পারছো আমিও কি কম হ্যান্ডেল মেরেছি। তো আমি বলছি শুধু মোদিজিকে নিয়ে, মোদিজি তুমি এখানে কিছু পারবে না, এখানে কিছু পারবে না, তুমি গুজরাটে পালাও। মোদিজি তুমি গুজরাটে পালাও, তোমার এখানে কিছু চলবে না। বন্ধুগণ তোমরা শুধু আমাকে ভোট দিন, তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে কোটার ঘর, ছাদ ফেলা ঘর সব আমি করে দেব, পাকা রাস্তা, ঘরের ধারে কল, মাটির নিচে জল সব আমি তুলে দেব। আর কি চাই বন্ধুরা তোমাদের?
এ রাহুল গান্ধী
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
রাহুল গান্ধী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
তো বন্ধুগণ আজকে অনেক বক্তৃতা হয়ে গেল, অনেক কথা হলো, চলো এবার বিদায় নিই, আবার কোনো অন্যদিন দেখা হবে। আমার হাতে টাইম খুব শর্ট, ঘরে বউ খুলে বসে আছে, যেতে তো হবে বন্ধুরা, খাবার খেতে হবে আমাকে খুব। ঠিক আছে বন্ধুরা, এই অবধি আমার কথাবার্তা সমাপ্ত, আবার আগামীকাল দেখা হবে।
তো বন্ধুরা আপনারা দেখলেন রাহুল গান্ধী খুব ভালো পরিবেশন দিয়ে গেল আমাদের সকলকে। তো আশা করি বলবো এই সামনের মাসে ভোট আছে, তোমরা সকলে দেখলে যে তিনটে নেতা এসেছিল, তিন রকম বলে গেল। এবারে আপনাদের কাছে সব কিছু, আপনারা কাকে ভোট দেবেন কি দেবেন না। তো আমার তো ভোট যাচ্ছে রাহুল গান্ধী, আপনাদের সব কিছু আপনাদের কাছে নিজের ইয়ে করে নিন। আগের মাসে ভোট আছে, দেখা যাবে ভোটের পরে কি হয়। তো চলো বন্ধুরা, নমস্কার।